মিলাদ জন্মবার্ষিকী পালন করা শুরু হয় খ্রিস্টানদের মধ্যে। খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের জন্মদিন তারা কল্পিতভাবে নিল 25শে ডিসেম্বর। তার কোনো ওইরকম বলিষ্ঠ দলিল প্রমাণ নেই যে এই দিনে 25শে ডিসেম্বর ঈসা আলাইহিস সালামের জন্ম। কোন তারিখ, কোন ইতিহাস, কোন হিস্ট্রি লেখা নেই। তারপরে এই 25শে ডিসেম্বর ওরা পালন করা শুরু করলো ঈসা আলাইহিস সালামের জন্ম উপলক্ষে। মিশরে শিয়া, রাফেজি এবং কট্টরপন্থী শিয়া, শিয়াদের মধ্যে অনেক ফিরকা আছে, চরমপন্থী, কট্টরপন্থী আছে, সবচেয়ে হালকাপন্থী জাইদি আছে। তো এদের রাজত্ব কায়েম হইল, যাদেরকে ওবাইদি বলা হইতো। এরা ওবাইদুল্লাহ ইবনে মামুন আল কাদ্দার বংশের, সেজন্য তাদেরকে ওবাইদি বলা হইতো। আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে চরম জুলুম অত্যাচার তারা করেছিল মিশরে সেই জামানায়। অসংখ্য সুন্নিদেরকে হত্যা করেছিল তারা। তারা এই তাদের রাজত্বকে ধর্মীয় রং দেওয়ার জন্য নাম দিয়েছিল ফাতেমি হুকুমত, আদ-দাওলা আল ফাতেমিয়া, ফাতেমি রাজত্ব, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে। কারণ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম যদি উচ্চারণ করে সবাই ভালোবাসে। কে ভালোবাসে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েকে? সুন্নিও ভালোবাসে, শিয়াও ভালোবাসে, ঠিকইও ভালোবাসে। সুতরাং ওই হুকুমতকে ইতিহাসের পাতায় যে ফাতেমি হুকুমত লেখা হয়েছে, ফাতেমি বলা জায়েজ নয়। কারণ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে তাদের কোনো সম্পর্ক নেই, না আত্মীয়তা রক্তের সম্পর্ক আছে, না আকীদার সম্পর্ক আছে। এই হুকুমত ছিল ওবাইদি হুকুমত। তারা দেখলো যে মিশরে যে খ্রিস্টানরা এখনো খ্রিস্টান বাস করে এবং বড় বড় পোস্টে এই খ্রিস্টানরা এখনো চাকরি করে থাকে মিশরে। তখনকার যুগে খ্রিস্টানকে দেখলো যে এরা 25শে ডিসেম্বরে জন্মবার্ষিকী পালন করে ঈসা আলাইহিস সালামের, আমরা কেন দুর্বল থাকবো? আমাদের কাছে রাজত্ব, আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী মিলাদ পালন করব। প্রথম শুরু হলো। এটা কখন শুরু হয়? কানা আওয়াখির আল কারনার রাবে আল হিজরি, হিজরিয় চতুর্থ শতাব্দীর শেষ দিকে, হিজরিয় চতুর্থ শতাব্দীর শেষ দিকে এই ফাতেমি রাজত্ব, যে ফাতেমি তারা দাবি করত, ওবাইদি রাজত্ব শুরু হয় এবং তারা ইসলামের ইতিহাসে প্রথম মিলাদ শুরু করে চতুর্থ শতাব্দী, মানে বুঝছেন তো, চতুর্থ শতাব্দীর শেষ দিকে, অর্থাৎ 380 থেকে 400 পর্যন্ত এই দিকটাই। তাহলে প্রায় কাছাকাছি 375 বছর, 375 বছর ধরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের পরে 375 বছর চলে গেছে। এক নয়, দুই নয়, 100, 200 নয়, 375 বছর এই মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে জন্মবার্ষিকী পালন করা মুসলিমের করা তো দূরের কথা, তারা স্বপ্নেও দেখেনি যে এটা চালু হবে আর এটা ধর্মে পরিণত হবে, এর নাম ঈদ হবে। আর তা প্রথম কে শুরু করেছে? শিয়া রাফেজিরা শুরু করেছে, যাদের দিন হচ্ছে বাতিল দিন শুরু থেকে শেষ পর্যন্ত। যাদের দিন সম্পর্কে ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে ইহুদিদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে মুসা আলাইহিস সালামের না, তোমাদের মধ্যে জিজ্ঞাসা করা হয়েছে তোমাদের মধ্যে সবচাইতে ভালো মানুষ কারা মুসা আলাইহিস সালামের পরে? মান খায়রুকুম বাদা মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের পরে তোমাদের মধ্যে শ্রেষ্ঠ কারা? তখন ইহুদিরা বলেছিল, যাদেরকে আল্লাহ অভিশপ্ত মাগজুব আলাইহি বলেছে, তারপরও তাদের জবাব সুন্দর ছিল। তাদের জবাব ছিল আসহাব মুসা, মুসা আলাইহিস সালামের সাথী সঙ্গীগণ, মুসা আলাইহিস সালামের সহচর যারা সঙ্গী, তারা সবচেয়ে শ্রেষ্ঠ আমাদের মধ্যে মুসা আলাইহিস সালামের পরে। নাসারা খ্রিস্টানদেরকে জিজ্ঞাসা করা হলো মান খায়রুকুম বাদা ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের পরে তোমাদের মধ্যে শ্রেষ্ঠ কারা? তখন তারা বলেছিল হাওয়ারি ও ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের সহচরগণ, হাওয়ারি তাদেরকে বলা হইত। কাল আল হাওয়ারিউনা নাহনু আনসারুল্লাহ, কোরআনে আছে না হাওয়ারিদের নাম হাওয়ারি, ঈসা আলাইহিস সালাম হাওয়ারি মানে সঙ্গী, তাদেরকে শ্রেষ্ঠ তারা বলেছিল। আর রাফেজি শিয়াদেরকে জিজ্ঞাসা করা হইল যে মান শাররুকুম, তোমাদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট কারা? তখন তারা জবাব দিয়েছিল আসহাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী আবু বকর, ওমর, উসমান, পাঁচজন ছাড়া 1,24,000 সাহাবী সাহাবিয়াত নারী পুরুষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিদায় হজ করেছেন, তার মধ্যে মাত্র পাঁচজন ছাড়া বাকিগুলি সবচেয়ে নিকৃষ্ট। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তার মধ্যে নিকৃষ্ট এরা। পরে খোমেনি তার ইসলামী গভর্নমেন্ট একটি কিতাব আছে আল হুকুমাতুল ইসলামিয়া, তাতে লিখেছে যে এই মুসলিম জাতির ফিতনার মূল উৎস হচ্ছে আবু বকর উমর। আল্লাহ পাক তাদের জন্য যথেষ্ট। তো এই শিয়াদের মাধ্যমে প্রথম মিলাদ চালু হয় মিশরে। তারপরে তারা শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকী চালু করেনি। ইতিহাসে লেখা হয়েছে তাদের সম্পর্কে যে তারা 20টি উৎসব চালু করেছিল আর সেগুলিকে ঈদ বলে আখ্যায়িত করেছিল। তার মধ্যে 6টি ছিল মিলাদ মানে জন্মবার্ষিকী, যেগুলি তারা আবিষ্কার করেছিল। প্রথম হচ্ছে মৌলিদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকী। দ্বিতীয় ছিল মৌলিদ আলী ইবনে আবি তালেব, আলী রাদিয়াল্লাহু তাআলার জন্মবার্ষিকী, আবু বকর চালু করেনি।
অনেকে ধোকা খায় আজকাল ইরানের ওই বেতার রেডিও শুনে অনেকে ধোকা খায়, বাংলা ইরান শুনে বাঙালিরা আর ইসলামের কথা যখন শুনে দেখেন কত সুন্দর কথা বলে। আপনাদেরকে একটা কথা ভালো করে লক্ষ্য করতে বলছি, কোন দিন লক্ষ্য করে যারা নিয়মিত শোনেন তাদেরকে বলছি যে মনে করেন যে কোনো দিন আপনি কি শুনেছেন আবু বকরের নাম ইরানের প্রচার মাধ্যমে? কোনদিন ওমরের নাম শুনেছেন? কোনদিন ওসমানের নাম শুনেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন, তাদের নাম শুনেছেন? হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েদের মধ্যে যায়নাব, উম্মে কুলসুম, রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন, তাদের নাম কখনো শুনেছেন? কখনো শুনবেন না। তাদের বেশ কিছু পত্র পত্রিকা আমার কাছে এসেছে, আমি পড়ে চেক করে দেখেছি, পুরো পত্রিকা পড়ে দেখলাম একবার নাম নেই। আর যদি কোথাও থাকে তাহলে লানতার গজবের সাথে বদদুয়া অভিশাপের জন্য দিয়ে নাম উল্লেখ করা হয়েছে। আলী, ফাতেমা, হাসান, হোসেন, সালমান ফার্সি। মিলাদ চালু করলো আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু। মিলাদ চালু করলো মাউলিদুল হাসান, হাসানের, আল হুসাইন, হুসাইনের, ফাতেমার রাদিয়াল্লাহু আনহার। এই মিলাদগুলি চালু করেছিল মিশরের এই রাফেজি সরকার, ওবাইদি সরকার। এটা হলো মিশরের ইতিহাস। তারপরে সপ্তম শতাব্দীর শুরুতে অথবা ষষ্ঠ শতাব্দীর শেষ দিকে, তার মানে ষষ্ঠ শতাব্দীর শেষে অথবা সপ্তম শতাব্দীর শুরুতে, তাহলে 600 বছর পর্যন্ত সুন্নিদের মধ্যে, সুন্নি মানে হানাফি, শাফেঈ, মালিকি, হাম্বলি, আহলে হাদিস, কারো মধ্যেই মিলাদ ছিল না। আজকে ভারতে, বাংলাদেশে যারা মিলাদ পালন করে তারা কারা? মযহাবের দিক দিয়ে হানাফি। হানাফিদের মধ্যে 600 বছর পর্যন্ত মিলাদ ছিল না। শাফেঈদের মধ্যে ইন্দোনেশিয়ায় মিলাদ পালন করে, কেরালাতে বিদাতিরা মিলাদ পালন করে শাফেঈ। শাফেঈদের মধ্যে 600 বছর পর্যন্ত কোনো মিলাদের হদিস ছিল না। হাম্বলি আলহামদুলিল্লাহ এই বিদাত থেকে পাক আছে, যদিও হতে পারে অন্য কোথাও, কিন্তু সৌদি আরবে হাম্বলিরা আছে, তারা মিলাদ থেকে পাক আছে, মিলাদ এখানে তারা করে না। আর এখানে যারা সালাফি লোক কোরআন হাদিসের অনুসারী তারা আলহামদুলিল্লাহ পাক আছে। আর কোরআন এবং হাদিসের অনুসারী সালাফি তারাই যারা কোরআন হাদিসের অনুসরণ করে।
মালিকিদের মধ্যে, মালিকিরা আফ্রিকাতে রয়েছে, মালিকিদের মধ্যে যদি এই মিলাদ কোথাও দেখতে পান, মালিকিদের মধ্যেও 600 বছর পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে মিলাদের কোনো হদিস ছিল না। সুন্নিদের মধ্যে মিলাদ ছিল না। সুন্নিদের মধ্যে প্রথম মিলাদ চালু করে বাদশাহ মুজাফফর আবু সাইদ কুকবুরি, শুরু করে এরবেল শহরে, ইরাকের মধ্যে একটি এরবেল শহর, সেই শহরে শুরু করে। এ ছিল শাসক হিসাবে শুরু করনেওয়ালা সুন্নিদের মধ্যে মিলাদ। আর এক মোল্লা ছিল, মোল্লাদের দিয়ে অনেক বিদাত হয়েছে। হ্যাঁ, মোল্লা মুন্সি দিয়ে বহু বিদাত চালু হয়েছে। যেমন বাংলাদেশে আর পশ্চিম বাংলায় যে দুরুদ পড়া হয়, জলসার দুরুদ, ওয়াজ মাহফিলের দুরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এই সুর করে যে পড়া হয়, আল্লাহুম্মা শুরু করে দিল, আরাম করছে। আমি বক্তব্য করছি, আরাম পাই না, কিন্তু এই ওসিলা, এটা একটা আরামের ওসিলা বক্তার। আল্লাহুম্মা শুরু করিয়ে দিলাম, আপনারা থাকেন বলেন, আর আমি একটু আরাম করি, চাপানি খাই। তো এই যে দুরুদ, যে দুরুদ চালু করেছে, কে বলতে পারেন? পাবনার মুন্সি মেহরুল্লাহ, এই যে মোল্লা মেহরুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, তার সাহাবায়ে কেরাম না, তাবেঈন না, তাবা তাবেঈন না, না ইমাম আবু হানিফা না, শাফি না, মালিক না, আহমদ না, ইমাম আবু হানিফার দুই ছাত্র, দুই হাত আবু ইউসুফ মোহাম্মদ, কেউ না, রহমতুল্লাহ আলাইহিম আজমাইন। ইংরেজদের আমলে হবে, সাল আমার জানা নেই। ইংরেজদের আমলে শিরক বিদাত নিয়ে ব্যস্ত থাকো, আর আমরা ডিভাইড অ্যান্ড রোল, তোমরা বিভক্ত থাকো, তরিকত আবিষ্কার করতে থাকো, আর সেই নিয়ে পীর এসব নিয়ে ব্যস্ত থাকো, আর আমরা আমাদের রাজত্ব করতে থাকি। এই ছিল পলিসি ইংরেজদের। এই উমার মোল্লা শুরু করে মুসেল নামক শহরে, এখনো মুসেল শহর খুব প্রসিদ্ধ ইরাকের মধ্যে, শুরু করে সপ্তম শতাব্দীর শুরুতে। তো এইদিকে একদিকে যে কোনো বিদাত চালু করতে হইলে দুটো শক্তি যদি একত্রিত হয় তাহলে তাতে রং লেগে যায়, তাই না? সুন্দর হয়ে উঠে তখন। এক শক্তি হচ্ছে প্রশাসনের শক্তি, কারণ প্রশাসন সামনে দাঁড়াবে কে, যা করতে চায় তাই করবে। আর আরেক শক্তি হচ্ছে ধর্মীয় শক্তি। বিদাতি ধর্মীয় শক্তি দিল ওমর মোল্লা, ধর্মীয় রং দিল যে মিলাদ করা ভালো, শুভ কাজ, নেকির কাজ, নবীর মহাব্বতের কাজ। এদিকে ধর্মীয় রং পেয়ে গেল, কেন ওমর মোল্লা বলছে। তখনকার যুগে মোল্লাদের খুব মূল্য ছিল, মোল্লা মানে তারা সেই যুগের বড় বড় পদে ছিল। আর এইদিকে সরকারের সমর্থন পেল, যে কোনো বিদাতের সরকারের সমর্থন পেলে সেটা শক্তিশালী হবে।
আরাফাতেও নেতারা ওইভাবে হাজির হয় না যেভাবে বিশ্ব ইজতেমাতে আখিরি মোনাজাতে হাজির হয়, সরকারি সমর্থন। বুঝতে পারছেন না? বিদাতের জন্য এই একদিকে আলেম ওলামা এক শ্রেণীর লেগে আছে, বিদাতে আলেম ওলামা, এইদিকে এক শক্তি বাজাচ্ছে, এতগুলি আলেম ওলামা আসছে, আর একদিকে সরকার উঠে যাচ্ছে। যেমন তেমন কথা নাকি? এ তো বিশ্ব ইজতেমা, আমাদের আরাফা, আমাদের আরাফা, গরিবদের আরাফা, এটা গরিবদের হজ। দ্বিতীয় আরাফা বলে, দ্বিতীয় আরাফা, তারপরে হজের কথাও বলে। এই গত কয়েক বছর বিবৃতি নেওয়া হয়েছে, সে বিবৃতিগুলো আমাদের কাছে এসেছে যে সাধারণ লোকেরা খেদমত করছে এই অনুপ্রেরণার এই জজবা নিয়ে যে আমরা ঈদ হজ আরাফার খেদমত করছি এবং এই হজের সওয়াবের আশা এখানে এসেছি। তো এই ছিল শুরু। তাহলে চিন্তা করেন, যেই কাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না, সাহাবা কেরামের জামানায় ছিল না, তাবেঈনদের জামানায় ছিল না, তাবা তাবেঈনদের জামানায় ছিল, স্বর্ণ যুগে ছিল না, তারপরেও ছিল না, তারপরেও ছিল না, সুন্নিদের মধ্যে শুরু হইল 600 বছর পরে। সেটা সুন্নত না বিদাত? তার